সো হ্যালো গাইস, আজ আমি যাচ্ছি আহ, উলুবেড়িয়া কালীবাড়ি, সঙ্গে আমার পার্টনার যাচ্ছে, ওই ট্রেন আসছে, চলো।
এই গানটা কর, এই পথ যদি না শেষ হয় গান কর।
এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
আছে কি টিকিট তোমার পকেটে? তাহলে টিকিট হলে কেমন হতো বলো তো?
আমার পকেটে টিকিট আছে অনলাইনে কাটা, টিটি ধরলে পারবে না কিছু করতে। চলো গাইস, দেখো ট্রেনে ভারতীয় লোকাল, ভারতীয় লোকালের স্পিড দেখো খুবই কম। গাইস এখন ট্রেনে আছি। সো হ্যালো গাইস, আমি উলুবেড়িয়া স্টেশনে এসে গেছি, সঙ্গে আমার পার্টনার এসে গেছে।
শুভ্রনীল সরকার।
চলো তোমাদের আজ কালীবাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ওকে।
এখন আমি আছি টোটোতে, টোটো করে যাচ্ছি, ঠিক আছে? চলো টোটো করে গিয়ে ওইখানে কালীবাড়িতে নামবো, ওখানে নেবে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কত সুন্দর জায়গা দেখো, বিকেলবেলা এলে খুব ভালো লাগবে। এদিকে মেলা বসেছে দেখো, এটা হচ্ছে গঙ্গার পাড় বন্ধুরা, আর দেখে নাও কালীবাড়ি যাওয়ার পথে এই গঙ্গার পাড়টা পড়বে।
দেখো এটা হচ্ছে গঙ্গা বন্ধুরা, এটা গঙ্গার পাড়। ওখানে নৌকা করে এপার ওপার করা যাবে, খুব সুন্দর area.
Hello guys, so আমরা এখন চলে এসেছি আমাদের আমার আমি শুভ্রনীল আর আমার সঙ্গে আমার বন্ধু সৌমদীপ, তোমরা অলরেডি ওকে চেনো। আর জায়গাটা তোমাদের দেখায় চলে সবাই লোক। আচ্ছা, এই হচ্ছে আমাদের হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, জয় মা, জয় মা ভুবনেশ্বরী। এই হচ্ছে মেন এন্ট্রান্স, এটা দেখতে পাচ্ছ এইদিকে আমি দেখাই মেন এন্ট্রান্স এইটা। এইখানে হচ্ছে মন্দির। আর এইদিকে যদি আমরা সোজা যেতে থাকি, ঠিক আছে, পেছন দিকে হচ্ছে মা গঙ্গা। দেখো আজকে লোকে লোকারণ্য চারিদিকে। একটা দিন ছুটি পাওয়া গেছে, পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, সবাই রয়েছে। আর আজকে আমরাও চলে এসেছি আন্দুল থেকে।
তো গাইস চলো এখন আমরা পুজো দিতে যাচ্ছি। আর সঙ্গে ফুলের দোকানে এসেছি, ফুলের দোকানটা একবার দেখে নাও। আমরা পুজো দেওয়ার জন্য ফুল নিচ্ছি, ঠিক আছে? পুজো দেবো এরপরে। আর বন্ধু ফুল নিচ্ছে, ও ফুল কিনছে এখন, আমি পাশে দাঁড়িয়ে আছি। চলো তোমাদের ভেতরটা ঘুরে দেখাবো। পুজো দেওয়ার ফুল নেওয়া হয়ে গেছে, এবারে গিয়ে মন্দিরে ঢুকবো। চলো দেখা হচ্ছে। চলো এবারে মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিষ্টি আর পেছনে ফুল আছে, দেখে নাও। চলো এবার আমরা পুজো দেবো।
This is for you.
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয়, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। কি করে মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
দেখো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, তোমাদের মন্দিরটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা দেখিয়ে দিচ্ছে তোমাদের, দেখে নাও।
মাগো তুমি সর্বজনীন
এটা হচ্ছে মেন মন্দির, ওখানে গেলাম যেখানে, ওখানে প্রণাম করছে।
আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
বলো কেমন আছো, বলো ভালো আছো? ভালো আছো? হ্যাঁ হাই বলো, হাই করো, হাই টাটা দাও, টাটা দাও, হাই বলো। তো হ্যালো গাইস, এটা হচ্ছে মন্দিরের নাইট ভিউ। এটা হচ্ছে মন্দিরের নাইট ভিউ, এটা হচ্ছে এটা ঢোকার এন্ট্রান্স, আর এটা হচ্ছে মূল মন্দির।
মূল মন্দির।
দেখো নাইটে কি সুন্দর লাগছে দেখো, অবশ্যই এসো তোমরা একবার। হ্যালো গাইস, আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, সবাইকার ওরও পুজো দেওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এখন আমরা মন্দির প্রাঙ্গণে আছি, একটু ঘুরে দেখছি পরিবেশটা, ঠিক আছে?
আর এখানে একটা দারুণ মজার ব্যাপার হচ্ছে, কালকে যেহেতু জন্মাষ্টমীর পূজা এবং সেই জন্য এখানে প্রতি বছরই শুনে কৃষ্ণ সাজে প্রতিযোগিতা হয়।
হ্যাঁ,
খুব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, মানে একদম এই সব একজনের সঙ্গে দেখা হলো, তারও ভিডিও রয়েছে।
কৃষ্ণ সেজেছে।
তার বয়স খুব বেশি হলে কত, চার থেকে পাঁচ মাস হবে।
হ্যাঁ
তাকে কি সুন্দর লাগে যাই কৃষ্ণ সাজিয়ে এনেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি তো বলবো তোমরা একবার যদি কোনো বছরের সময় পাও চলে এসো, জন্মাষ্টমীর দিনকে দেখার মতো হয়।
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ।
আর জন্মাষ্টমীর আগের দিন থেকেই সবাই মোটামুটি এসে এখানে ঠাকুর দালানের ভিড়, ঠাকুর ঠাকুর দালান দেখিয়ে হয়,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে দেখো একবার, তাহলে হচ্ছে এইটা।
এই ঠাকুর দালানে সবাই এসে ভিড় করে এবং কালকে বা জন্মাষ্টমীর দিনে কৃষ্ণ সাজার প্রতিযোগিতা হয়।
হ্যাঁ, এখানেই সবাই বসে। হ্যাঁ, কালকে জন্মাষ্টমী ষোলো তারিখ কৃষ্ণ কৃষ্ণ সাজক প্রতিযোগিতা হবে, খুব সুন্দর একটা অনুষ্ঠান হয় এখানে, অবশ্যই এসো তোমরা। হ্যালো গাইস, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। বেরোনোর আগে আমরা একটু আইসক্রিমের দোকানে এসেছি, আইসক্রিম খাবো। এই দেখো বন্ধুটা আইসক্রিম নিচ্ছে, আইসক্রিম খাওয়াবে আমাদের, ঠিক আছে?
দেখো ও এখন আইসক্রিম নিচ্ছে, আইসক্রিম খাওয়াবে আমাদের। আমাদের আইসক্রিম প্রিপারেশন হচ্ছে
আচ্ছা রুয়াবজাই অসুবিধা নেই। আরেকটা
এখন, আমাদের আইসক্রিম তৈরি হচ্ছে এখন, আমাদের ফালুদা তৈরি হচ্ছে, ফালুদা খাওয়া হবে।
এই ভাইকে চিনে রাখো, এই ভাই ভাইয়ের নামটা জেনে নিতে হবে।
এই ভাইকে চিনে রাখো, খুব ভালো।
ভাই তোমার নাম কি? পেরুলাল।
পেরুলাল,
গুলজার। গুলজার
গুলশান, গুলজার।
গুলজার গুলজার
আচ্ছা গুলজার, আমাদের গুলজার ভাই আমাদের ফেলুদা বানাচ্ছে এখন।
বাড়ি কোথায় গো?
রাজস্থান, রাজস্থানে বাড়ি।
ফালুদা এইসব জিনিস রাজস্থানেরই ভালো হয়।
আচ্ছা রাজস্থানেই ওটা হয় তাই তো, অরিজিন রাজস্থান তাই তো।
মেন তো এইসব জিনিস রাজস্থান এদের বেশি। মিষ্টি
আমাদের রাজস্থানের ভাই এখন আমাদের ফালুদা বানাচ্ছে। তবে তোমাদের দেখো, দেখে নাও পুরোটা সবকিছু, আবার আসবে। দোকানের নামটাও দেখিয়ে দেবো, শপের নামটা
Mumbai centre ice cream. Mumbai Mumbai centre ice cream
কি centre? Bombay, হ্যাঁ Bombay centre ice cream.
ice cream.
আচ্ছা বম্বে সেন্টার আইসক্রিম, এ দেখিয়ে দাও না, দেখিয়ে দিই।
দেখি দেখো দেখি
হ্যাঁ দেখো বম্বে সেন্টার আইসক্রিম, ঠিক আছে। চলো এখন আমাদের ফালুদা বানানো হচ্ছে। হ্যাঁ এবারে বানানো হয়ে গেছে, রেডি একদম। এই কিশমিশ দিচ্ছে পরে, হ্যাঁ এই কিশমিশ দিচ্ছে, প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে।
র্যালি
রুহআফজা, আচ্ছা রুহআফজা, এটা কি মালা?
এটা মালা, না মালা কোনগুলো?
মালা, আচ্ছা
এ তো না, এগুলো তো fruit crush.
Fruit crush mango,
আর একটা ম্যাঙ্গো, একটা একটা এ দাও তোমার রুহআফজা। কোনটা নিবি না ভাই? ম্যাঙ্গো নিবি না রুহআফজা নিবি?
রুহআফজা নেবো
নে তাহলে রুহআফজাই নে।
আমি। রুহআফজা নিচ্ছে, ও নিচ্ছে ম্যাঙ্গো।
গোলাপ গোলাপ
আমি গোলাপ নিচ্ছি, ও ম্যাঙ্গো নিচ্ছে।
ঠিক আছে চ।
চলো এখন খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। হ্যালো গাইস, এখন আমরা দই তেঁতুল ফুচকা খাচ্ছি। তৈরি হচ্ছে এখন আমাদের দই তেঁতুল ফুচকা। এটা একদম কালীবাড়ির সামনেই একদম, কাকা বসে একদম কালীবাড়ির সামনে।
এই কাকার নাম কাকা
কাকা তোমার নাম কি?
পিন্টু।
পিন্টু। পিন্টু দার, Pintu, হ্যাঁ পিন্টু দার দই তেঁতুল ফুচকা।
Pintu, P I N two.